এই গ্রীন অরণ্য ইকো পার্ক এর রাস্তায় ঢুকলাম, একদম গাজীপুরের, গাজীপুর না সরি, ময়মনসিংহের ভালুকার গ্রাম অঞ্চল। এটা পুরোটাই গ্রাম।
হ্যালো গুড পিপল, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম গ্রীন অরণ্য পার্ক ভালুকা ময়মনসিংহে। আসলে এখানে আসার একটা পটভূমি আছে। চলুন আমরা গেট দিয়ে ঢুকতে ঢুকতে সেই কথা বলি। তো ভিতরে চলে আসলাম। ভিতরে আসার পরে এখানের নামকরণ করা হয়েছে গ্রীন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্ট। তো নামের সাথে মিল রেখে এর ভিতরের সবুজ বনায়ন করা হয়েছে। দেখতে যেমন মনোরম, সুন্দর, মনোমুগ্ধকর। তো বলতেছিলাম এখানে আসার পটভূমি, আমরা আপনারা জেনে থাকবেন গাজীপুর সাফারি পার্কে গিয়েছিলাম, বঙ্গবন্ধু সাফারি পার্ক। পাঁচ আগস্টের পর থেকে বঙ্গবন্ধু সাফারি পার্কটা বন্ধ। কারণ হচ্ছে এটার নামকরণ করা হয়নি এখনও যে এটা বঙ্গবন্ধু সাফারি পার্ক থাকবে কিনা বাংলাদেশ সাফারি পার্ক হবে না গাজীপুর সাফারি পার্ক হবে। যাই হোক, এই আলোচনায় না আসি। এক ভাই ওখান থেকে বলল যে গ্রীন অরণ্য পার্কে চলে যান, ভালো লাগবে। তো চলে আসলাম গ্রীন অরণ্য পার্কে। এসেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ঘাস দিয়ে ডিজাইন করে আল্লাহ লেখা। দেখে মনটা ভরে গেল। ধন্যবাদ এই রিসোর্টের মালিককে। যাই হোক, তারপরে দেখলাম একটা পানির ফোয়ারা। পানির ফোয়ারাটা হাঁস দিয়ে ডিজাইন করা ছিল এবং এই এখানের যে পানিটা ছিল এর ভিতরে কিছু রঙিন মাছ দেখা যাচ্ছিল। সব কিছু মিলিয়ে প্রথম দর্শনেই মোটামুটি ভালো লেগে গেল গ্রীন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্ট। তো আমরা কথা বলবো গ্রীন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্টে ঢুকতে কত টাকা লাগলো, কে কে ঢুকতে পারবেন, কে ঢুকতে পারবেন না, সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং রিসোর্টের ভাড়া একদিন থাকলে কত টাকা লাগবে, কি কি সুবিধা অসুবিধা পাবেন, সব কিছু নিয়ে কথা বলবো। তো থাকুন, সঙ্গে থাকুন এবং জানতে থাকুন, শুনতে থাকুন এই রিসোর্ট সম্পর্কে। তো এখানে ক্যান্টিনটা ছিল মোটামুটি ভালো, বাট একটু বলে রাখি এখানে দাম ছিল সব কিছুর একটু বেশি বেশি। যাই হোক, এ সমস্ত জায়গায় আমরা অনেকে যখন যাই আমরা জানি, ধারণা আছে যে রিসোর্টে বা ইয়াতে সব কিছুই দাম একটু বেশি থাকে। যাই হোক, তারপরেও এরা প্রোভাইড করে অনেক কষ্ট করে, ঠিক আছে।
আমার এই রিসোর্টের যদি বলি যে সবচাইতে ভালো জায়গা কোনটা, মানে ভালো লেগেছে কোন জায়গাটা বা কোন জায়গাটায় আমার বেশি আই ক্যাচিং মনে হয়েছে, সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটাতে যখন গেলাম, পাশেই কিছু বোট ছিল, ওই পারে দেখা যাচ্ছিল কিছু আর্টিফিশিয়াল হাঁস বলেন, আর্টিফিশিয়াল হরিণ বা সব কিছু আর্টিফিশিয়াল পাথর দিয়ে করা। তো এই লেকটার যে সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে এখানে কিছু বোট ছিল। এখানে একটা বোটে দুইটা, দুইজন তিনজন করে ওঠা যায় এবং এখানে এই বোটের জন্য আলাদা চার্জ করে। এরপরে চলে আসলাম লেকের ভিতরেই অনেকগুলো কটেজের মতো, এগুলো হচ্ছে পাখির অভয়ারণ্য। I mean এখানে কিছু খাঁচা রেখে পাখিদের রাখা হয়েছে। তো দেখি সামনে এগিয়ে গিয়ে দেখি আসলে অনেকগুলোতে পাখি নাই। ওনাদের কাছে জিজ্ঞেস করাতে ওনারা বলল পাখি অনেক ছিল, বাট অনেকগুলো পাখি মারা গিয়েছে বা এখন আপাতত কালেকশন নাই। তারপরে দেখলাম বেশ কিছু ঘুঘু ছিল। এই ঘুঘুগুলো আমার কাছে মনে হলো অনেকগুলো ঘুঘু কবুতরের মতো লাগতেছিল, বাট এগুলো সবই ঘুঘু, বিভিন্ন প্রজাতির ঘুঘু ছিল এখানে। যাই হোক, আমার এই জিনিসটা বেশ ভালো লেগেছে। গ্রীন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বা প্রধান বৈশিষ্ট্য যা যেটা মাথায় রেখে এই পার্কটা ডিজাইন করা হয়েছে সেটা হচ্ছে সবুজ বনায়ন। এখানে আসলে আপনার অবসর টাইমে বা ছুটির দিনে ঘুরতে আসলে আপনার মন ভালো হবে, এটা আমি নিশ্চিত নিশ্চিত করে বলতে পারি। যাই হোক, তারপরে যেটা বলতেছিলাম যে এখানে একটা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছি যেখানে ফুল ছিঁড়লে দুই হাজার টাকা জরিমানা দিতে হবে। তো এই ব্রিজটি দিয়ে মূলত সামনে কটেজগুলোতে যাওয়া হয়, যেখানে রাত্রি যাপন করার সুবিধা রয়েছে। তো মোটামুটি এই দিকটাতে আবার কিছু আর্টিফিশিয়াল মাছের ডিজাইন করা হয়েছে। এদিকে মাশরুম ছিল, তো বলতেছিলাম এখানের কটেজগুলো রাত্রি যাপন করলে কত ভাড়া। তো এখানের কটেজগুলোতে থাকতে চাইলে সিঙ্গেল রুমে যদি আপনি থাকতে চান তাহলে এক রাত থাকতে হলে আপনাকে গুনতে হবে দুই থেকে তিন হাজার টাকার মতো। আর যদি আপনি double bed, I mean couple room ভাড়া নেন, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত গুনতে হবে। তো এই ছিল রাত্রি যাপন করার জন্য কটেজের ভাড়া এবং বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে এখানে। খাবার দাবার মোটামুটি ভালো। তো আর এখন বলবো কারা কারা এই পার্কে ঢুকতে পারবেন, কারা ঢুকতে পারবেন না এবং ঢুকতে হলে কি কি ডকুমেন্ট আপনার সাথে নিয়ে যেতে হবে এবং গেটে কয় টাকা লাগবে, কোথায় গাড়ি পার্কিং করবেন, সব কিছু। তো এখানে ঢুকতে হলে গেটে আপনাকে প্রত্যেকে গুনতে হবে একশো টাকা করে এবং গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা দিতে হবে বাইক পার্কিংয়ের জন্য। আর গাড়ি পার্কিংয়ের জন্য এর বেশি অ্যামাউন্ট আপনার গুনতে হতে পারে। তো কারা কারা ঢুকবেন, এখানে কটেজ ভাড়া নিতে চাইলে হাজব্যান্ড ওয়াইফ ঢুকলে ডকুমেন্ট দেখাতে হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো ঢোকা নিষিদ্ধ, যদি ঢুকেই পড়েন তাহলে জরিমানা গুনতে হবে। তো এই দিকটা আমার খুবই ভালো লেগেছে।
গাইজ বেরোচ্ছি এখন, চলে যাচ্ছি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করছি। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সো আবার যাচ্ছি। যে চারপাশের প্রাকৃতিক দৃশ্য আসলে মনোমুগ্ধকর।
গ্রীন অরণ্য পার্কে ঢোকার পথ এবং বের হওয়ার পথ দুটোই সবুজে সবুজে ভরপুর, মনোমুগ্ধকর এবং মনকে আন্দোলিত করার মতো একটা রাস্তা।
এটা প্রকৃতির শ্রীমঙ্গল হয় আমার কাছে।
তো গ্রীন অরণ্য পার্ক যেমন সবুজে সবুজে ভরা ছিল এবং আসা যাওয়ার পথ দুটো ছিল সবুজে সবুজে ভরপুর, মনোমুগ্ধকর। যাই হোক, ফিরছি ঢাকার উদ্দেশ্যে। তো রাত হয়ে গিয়েছে, এই জন্য আমরা হচ্ছে গাজীপুরের কাপাসিয়া দিয়ে পূর্বাচল হয়ে তিনশো ফিট হয়ে বাসার দিকে আসব, সেই উদ্দেশ্যে হচ্ছে কাপাসিয়ার দিকে ঢোকা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।